Welcome back. সকলকে স্বাগত আমাদের Abhash Originals ষষ্ঠম এপিসোডে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ রয়েছেন। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ঘটনা পাঠাচ্ছেন তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি পরবর্তীকালেও আপনারা নিজেদের সাথে ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করে যাবেন এবং আমাদের পরিবারের একজন সদস্য হয়ে উঠবেন। আপনারাও যদি ঘটনা ও Voice Sample আমাদের চ্যানেলে পাঠাতে চান তাহলে চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এর মাধ্যমে আমরা খুব সহজেই আপনারা পাঠাতে পারেন। আজ 23শে জানুয়ারি, অর্থাৎ ইতিহাসের পাতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই বিশেষ দিনে জন্মগ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি ইংরেজ সরকারের বিরুদ্ধে গিয়ে আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে তার অবদান অনস্বীকার্য। তাই আজকের এই বিশেষ দিনটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও এই দিনটিকে আমরা পরাক্রম দিবস হিসেবে পালন করি। আশা করছি আপনারা সকলে মিলে এই দিনটিকে পালন করবেন। আজ যিনি ঘটনা পাঠিয়েছেন আমাদের Mail এ, তার মায়ের দাদুর সঙ্গে ঘটনাটি ঘটেছে এবং এটি সম্পূর্ণরূপে একটি সত্য ঘটনা। এই ঘটনার মাধ্যমে কোনো রকম কুসংস্কার বা কুপ্রথাকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, কেবলমাত্র আপনাদের মনোরঞ্জন করার উদ্দেশ্যে ঘটনাগুলি প্রচারিত করা হয়। Abhash Originals কখনোই প্রমোট করে না যে ঘটনাগুলিকে একদম সত্যি হিসাবে মেনে নিন। আপনারা চাইলে ঘটনাগুলিকে এন্টারটেইনমেন্ট পারপাসও নিতে পারেন। বেশি কথা না বাড়িয়ে ভয়েস এবং গ্রাফিক্সে রয়েছে আমি রিক, আর আপনারা শুনছেন Abhash Originals ষষ্ঠম এপিসোড। তবে ঘটনায় ফেরা যাক। মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। হ্যালো রিক, আমার নাম অমল, আমি কাটোয়ার একজন বাসিন্দা। আশা করছি তুমি অনেক ভালো রয়েছো। আমি তোমার একজন সাবস্ক্রাইবার এবং তোমার চ্যানেলে এটি আমার পাঠানো প্রথম ঘটনা। তুমি যদি ঘটনাটি পড়ে শোনো তবে খুব খুশি হব আমি। এই ঘটনাটি ঘটেছিল মায়ের দাদুর সঙ্গে। বর্তমানে এনারা দুজনেই জীবিত নেই। ঘটনাটি যখন ঘটে, মায়ের বাবা, তার বয়স 7 থেকে 8 বছরের হবে। আমার মামার বাড়ির পাশেই এক হিন্দুস্তানি পরিবার ছিল। সেই পরিবারে দুটি মাত্র প্রাণীর বাস, মা ও তার ছেলে। তারা বিহার থেকে এসেছিল।
আমার মামা বাড়ির পাশে দাদুর বাবার কাছ থেকে সামান্য জমি কিনে তারা বসবাস শুরু করে। কারণ ওই মহিলার ছেলে বিহারে ভালো কাজকর্ম না পাওয়ায় তারা এখানে চলে আসতে বাধ্য হয়। হিন্দুস্তানি পরিবারটি আর্থিকভাবে সচ্ছল ছিল না, তাই মাঝে মধ্যে ছেলেটির মা আসতো মশলাপাতি, চাল ডাল ইত্যাদি ধার করে নিয়ে যাওয়ার জন্য। এই মহিলা কিন্তু কালো জাদুর উপাসক ছিলেন। দাদুর বাবা এই ব্যাপারটি জানতে পেরে মহিলাকে বলেন,
তুমি ওইসব খারাপ কাজ বন্ধ করে দাও।
কিন্তু ওই মহিলা ওনার কথার কোনো গুরুত্ব না দিয়ে নিজের কুকর্ম চালিয়ে যায় এবং আশেপাশে অনেক মানুষের ছোট বড় ক্ষতি করতে থাকে। তখন দাদুর বাবা এবং পাড়া প্রতিবেশীরা সবাই মিলে ওই মহিলার বিরুদ্ধে সালিশি সভা বসায়। সেই সভায় ওই মহিলার বিরুদ্ধে বিচার হয় এবং রায় ঘোষণা হয় যে ওদেরকে এই জায়গা ছেড়ে বিহারে চলে যেতে হবে। এই রায়ে ওই মহিলা মোটেই খুশি হয়নি, বরং তার কোপ পড়ে দাদুর বাবার ওপর। সে রেগে গিয়ে দাদুর বাবাকে বলে,
আমি তোকে পুরোপুরিভাবে শেষ করে দেব।
এই কথাটি কেন বলেছিল জানেন? আসলে দাদুর বাবা ওই মহিলার সমস্ত কুকর্মের কথা সবাইকে জানিয়ে দিয়েছিল, তাই ওই মহিলার সমস্ত কোপ এসে পড়লো দাদুর বাবার ওপরই। এই সমস্ত ঘটনা কিছুদিন পর দাদুর বাবার খুব জ্বর আসে এবং তিনি দীর্ঘদিন জ্বরে ভোগেন। হঠাৎ একদিন সকালে বাড়ির সবাই দেখেন যে তিনি আর জীবিত নেই। স্বাভাবিকভাবে বাড়িতে কান্নার রোল ওঠে। ডাক্তার এসে ওনাকে পরীক্ষা করে দেখেন যে শরীরে রক্তশূন্যতার জন্য উনি মারা গেছেন। তিনি ওনাকে মৃত বলে ঘোষণা করেন। দাদুর তখন খুব ছোট ছিলেন, তাই পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা মিলে ওনার শ্মশান যাত্রার ব্যবস্থা শুরু করেন এবং মৃতদেহকে খাটিয়াতে বাঁধেন। যখন তারা খাটিয়ার কাঁধে চাপাতে যাবে, সেই সময় হঠাৎ দাদুর বাবা চোখ খুলে ফেলেন এবং তিনি গম্ভীর গলাতে বলেন,
কি করছো তোমরা? আমাকে খাটিয়াতে বেঁধে রেখেছো কেন? আমি মরে গেছে নাকি? আমাকে শিগগিরই আমাকে খাটিয়া থেকে নিচে নামাও এবং দড়িটা খোলো।
এই দৃশ্য দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। ওনাকে নামিয়ে সেখান থেকেই পালিয়ে যায়। অনেক চিৎকার চেঁচামেচির পর দাদুর বাবা এবং তার স্ত্রীকে ডাকা হয় এবং তারা এসে ভয়ে ভয়ে ওনাকে বাঁধনমুক্ত করেন। বাঁধনমুক্ত করার পর তিনি তার স্ত্রীকে বলেন,
কি হয়েছিল আমার? কেন এভাবে মরা খাটাতে আমাকে বেঁধে রেখেছিলে?
উত্তরে দাদুর মা তার স্বামীকে সমস্ত জানান। সমস্ত ঘটনা শুনে দাদুর বাবা হেসে বলেন,
তুমি কি বোকার মতো বলছো? আমি মারা যাব কেন? আমি তো দিব্যি বেঁচে আছি। ততক্ষণ আমি তো ঘুমিয়েছিলাম। তাছাড়া তুমিই বলো, মরা মানুষ কি বাঁচে?
কিছুক্ষণ পর দাদুর বাবাকে দেখতে পাড়া প্রতিবেশী সহ ডাক্তার এসেছিলেন এবং তিনি পরীক্ষা করে জানান যে
উনি এখন সম্পূর্ণভাবে সুস্থ। গায়ের কোনো জ্বরের লক্ষণই নেই।
ডাক্তার নিজেও এই কথা বললেও তিনি বেশ অবাক হয়েছিলেন। তা ওনার চোখ মুখের ভাব দেখে বোঝা যাচ্ছিল। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু দিন 15 পর আবার এরূপ ঘটনা ঘটে। উনি দুপুরে খাবার খেতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাটি দেখে বাড়ির সকলে ওনার চোখে মুখে জল দিয়ে ওনার জ্ঞান ফেরানো হয়, কিন্তু তারা বিফল হন। তখন সেই ডাক্তারবাবুকে আবার ডাকা হয়। ডাক্তার আগের মতো একই কথা বললেন। আবারও ওনার শ্মশান যাত্রার ব্যবস্থা করা হয়। এবারও আগের মতো একই ঘটনা। দ্বিতীয় ঘটনাটি ঘটার কয়েকদিন পর দাদুর বাবা একদিন সকালে চা খেতে খেতে মাটিতে লুটিয়ে পড়েন আবার। প্রত্যেকবার যখন একই রকম ঘটনা ঘটে তখন সেই মহিলা কোনো না কোনো জিনিস নেবার অছিলায় আমার মা বাড়িতে এসেছিল। তা দাদু মা লক্ষ্য করে। অনেক সেবা সুশ্রদ্ধা করার পর দাদুর বাবা যখন জ্ঞান ফিরল না, তখন ডাক্তারকে আবার ডাকা হলো। ডাক্তার এবারও একই কথা বললেন। তিনি বেশ অবাকও হন। তাছাড়া তিনি আরও বলেন যে এটা কি করে সম্ভব, প্রত্যেকবার মানুষটি মারা যাচ্ছে আর ঘন্টা কয়েক পর তিনি আবার বেঁচে উঠছেন। ডাক্তারের কথা শোনা মাত্রই দাদুর মায়ের মনে পড়ে ওই মহিলার, যে উনি ওর স্বামীকে শাসিয়েছিলেন। কথাটি মনে পড়তেই তিনি ছুটে যান ওই মহিলার কাছে এবং তিনি তাকে বলেন যে তুমি কেন বারবার এরকম করছো? যদি আমার স্বামীকে মারার হয় তো মেরে দাও, না হলে ওনার চিরকালের মতো তোমার কবল থেকে মুক্তি করে দাও। এরপর উনি আর কোনোদিনই চোখ খোলেননি, অর্থাৎ তার দাদু কোনোদিনই আর বেঁচে ওঠেনি। এটি সম্পূর্ণরূপে একটি সত্য ঘটনা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে এখানে শেষ করলাম। তুমি যদি এই ঘটনাটি তোমার চ্যানেলে প্রচার করো তবে খুবই খুশি হব এবং উৎসাহ পাবো আরও ঘটনা পাঠানোর জন্য। ভালো থেকো সবাই। হ্যাঁ, অবশ্যই আমরা চাই আমাদের চ্যানেলে আপনি ঘটনা পাঠান এবং এইভাবেই আমাদের চ্যানেলকে সাপোর্ট করে যান। আপনারাও যদি ঘটনা ও Voice Sample আমাদের চ্যানেলে পাঠাতে চান তাহলে চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এর মাধ্যমে আমরা খুব সহজেই আপনারা পাঠাতে পারেন। আর আপনাদের যদি ঘটনাগুলি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ঘটনায়। Good bye.